আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন। এই যে আমি টিকিট পেয়ে গেছি, ইনশাল্লাহ আমি এখন ভিতরে প্রবেশ করব আমাদের কওমি উদ্যোক্তা সম্মেলনের। তো আপনারা আমাদের সাথে থাকবেন আজ ইনশাল্লাহ। আজকে সারাদিন বিভিন্ন ব্যবসায়িক উদ্যোক্তামূলক জ্ঞান পাবেন, দক্ষতা উন্নয়নের অনেকগুলো টিপস পাবেন। আমি ভিতরে প্রবেশ করছি। এই যে এখানে টিকিটের বিভিন্ন কুপন আছে, কুপনগুলো সবাই জমা দিচ্ছে। আমি যদি আপনাদের সাথে কুপনগুলো দেখাই, এখানে স্ন্যাক্স আছে, ফুড আছে, তারপর রয়েছে রেফেল র গিফট। এগুলা স্ন্যাক্স সন্ধ্যায় আমাদের হালকা নাস্তা দেওয়া হবে, ফুড দুপুরবেলা খাবার দেওয়া হবে, তারপর আপনার রেফেল র, আমাদের এখানে রেফেল র আছে। প্রথম পুরস্কার হচ্ছে আইফোন, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ল্যাপটপ, তৃতীয় পুরস্কার হচ্ছে একটি কম্পিউটার। এই তিনটা রেফেল ড্রর মাধ্যমে পুরস্কার দেওয়া হবে। আর সর্বোপরি একটা গিফট বক্স দেওয়া হবে আমাদেরকে। মূলত টিকিটটা হচ্ছে। আর আমি এখন বক্সে আমাদের কুপনগুলো রাখবো, গিফট রেফেল ড্রর কুপনটা রাখবো, আর ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ।
গিফট দেন, এটা জি ভাই, গিফটের কাগজটা এদিকে দেন।
এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কুপনের র্যাফেল ড্রটা কিন্তু নিয়ে গেছে, আর গিফট বক্সটা কিন্তু দিয়ে দিচ্ছে। গিফট বক্স এই দুইটা নিয়ে গেছে। এখন স্ন্যাক্স আর ফুডের এটা আছেন। তো আমি ভিতরে এখন ভিতরে প্রবেশ করতেছি, আমি।
তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আজ সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে, বিজয়ের পথদান, বিজয়ের পথদান, সেই সংগ্রামী মানুষের স্বার্থে আমাকেও রাখিও রহমান। নির্ভয় সব নির্ভয় সব নির্ভয় করে গান।
সামনের সারির দুটি চেয়ার আমাদের অতিথিদের জন্য বরাদ্দ করা হয়েছে। অনুগ্রহ করে আপনারা দুটি চেয়ার ছেড়ে তারপর থেকে পর্যায়ক্রমে বসবেন। যারা দাঁড়িয়ে আছেন, অনুগ্রহ করে সরে বসে গেলে অনুষ্ঠানের সৌন্দর্যতা হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু পরিবেশন করবেন আব্দুর রহিম বিন সেলিম। এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন আব্দুর রহিম বিন সেলিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।